আমার কিছু চাই না, আমার তো জীবন শেষ। আজকে ৭৮ বছর বয়স হলো, আর কদিন পরেই ৭৯ হবে।
৭৮ বছর বয়সে প্যাডেল ভ্যান চালিয়ে স্ত্রীকে নিয়ে কুম্ভমেলার উদ্দেশ্যে রওনা দেন কৃষ্ণনগরের বাসিন্দা দুলাল বিশ্বাস। গত রবিবার নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে ভ্যান চালিয়ে স্ত্রী স্বর্ণলতা বিশ্বাসকে নিয়ে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে প্যাডেল করে ভ্যান চালিয়ে যাচ্ছেন এই বৃদ্ধ দম্পতি। বৃদ্ধ দম্পতির সংসার ওই ভ্যানটির মধ্যেই। কম্বল, গ্যাস, ওভেন, বিছানা, বালিশ, খাবারের সামগ্রী সব কিছু রয়েছে ওই ভ্যানের মধ্যে। ইতিমধ্যে তারা পৌঁছেছেন আসানসোল। সেখান থেকে তারা যাবেন মহাকুম্ভে। দুলাল বিশ্বাস ওরফে বাঁকা পেশায় দর্জির কাজ করতেন। তিনি জানান, তিনি এর আগেও এই প্যাডেল ভ্যানেই কামাখ্যা গেছেন তিনবার, এছাড়াও গঙ্গাসাগরও গেছেন।
এর আগেও কি এমনি কোথাও গেছেন?
হ্যাঁ, এর আগে কামাখ্যায় গিয়েছি তিনবার, গতবার গেলাম ওই গঙ্গাসাগর। হ্যাঁ হ্যাঁ।
রিক্সা চালিয়ে গেছেন?
তার পথ সঙ্গী হলেন তার সহধর্মিণী। তার স্ত্রীকে নিয়েই রাজ্যের বাইরে তিনি এইভাবেই বেরিয়ে পড়েন। তার স্ত্রী স্বর্ণলতা দেবীর বয়স ৭২। এই বয়সে এসেও তাদের মধ্যে ভালোবাসা যেন অটুট। ঝড়, বৃষ্টি, তুফানের মধ্যে তারা একে অপরের হাত ছাড়েন না। এদিকে শরীরে বাসা বেঁধেছে নানা ধরনের রোগ। সেই রোগকে তোয়াক্কা না করেই ওষুধপত্র নিয়ে নির্দ্বিধায় বেরিয়ে পড়েন বৃদ্ধ দম্পতি। তাদের উদ্দেশ্য একমাত্র প্রকৃতি। প্রকৃতিকে উপভোগ করাই তাদের আসল কারণ। প্রকৃতির সঙ্গে মানুষের মিল বাঁধতেই ক্রমশ চেষ্টা করে চলেছেন বাঁকাদা। তিনি তার ভ্যান রিকশায় একটি সমাজসেবী সংস্থার সঙ্গে যুক্ত হওয়ার রেকর্ডিং চালিয়ে রাখেন। সেখানে তার পরিচিতি ও প্রকৃতি নিয়ে নানা কথা বলা হয়। দুলালবাবু জানান, বাড়ি থেকে এর আগে বহুবার বহু রাজ্যে ঘুরেছেন। তিনি ভয় পান না। রাস্তায় কিছু ঘটলে ঘটবে, তাতে এক ফোঁটাও চিন্তা নেই তার। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দুলালবাবু ও তার স্ত্রী প্যাডেল ভ্যান চালিয়েই দেশের নানা প্রান্তে ঘুরে বেড়াবেন বলে জানান।
কোথায় যাবেন?
কুম্ভমেলা।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
কবে বেরিয়েছেন বাড়ি থেকে?
রবিবার।
কতটা পথ এলেন?
কষ্ট হবে।
কি বলবেন মানুষকে?
মানুষ সুখে থাকুক, ভালো থাকুক,
সুখে থাকুক,
ভালো থাকুক।
ভালো থাকুক, টাকা পয়সা আয় করুক।
আপনার নাম?
আমার নাম স্বর্ণলতা বিশ্বাস।